দেখো আজকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ইতিহাসের সাল কি করে সহজে মনে রাখবো।
মনে
ইতিহাসের সাল মানে অনেকজন বলে স্যার শর্টকাট বলে দাও, ভিডিওতেও অনেকজন বলে মানে স্যার History অত যে সাল আছে শর্টকাটে কি করে মনে রাখবো। তোমাদেরও তাই প্রশ্ন, হিস্ট্রির সাল শর্টকাটে কি করে মনে রাখবো, মানে মেলা সাল, তাই না? একদম পুরো এনসিয়েন্ট থেকে মডার্ন পর্যন্ত মেলা সাল আছে, এই সালগুলো সহজে কি করে মনে রাখবো? সবাই কেউ অনেকজন বলবে আমি তো সায়েন্সের স্টুডেন্ট, আমার আর্টস অত বেশি ভালো লাগে না, তো আমি মনে রাখতে পারি না। আবার কেউ বলবে আমি আর্টসে পড়িতে কিন্তু অত বেশি সাল কি করে মনে রাখবো, এরকম সবাই বলে, মানে এক্সকিউজ, এগুলো কি বলা হয়, এক্সকিউজ। তো ঠিক আছে, আমাকে আমার টিচারে সেই মানে এই শর্টকাটই বলেছিল, এই শর্টকাটে বলেছিল যে কি করে সহজে সাল মনে রাখা যায়। তোমাদের কি মনে হয় যে সাল তো অনেক আছে, আছে কি নাই? আছে না?
অনেক।
সাল তো অনেক আছে। এবার সাল মনে রাখার কিছু ট্রিক্স রাখতে হবে, নয়তো মনে থাকবে না। যেরকম অনেক কিছু সহজে, যেরকম মানে খেলাধুলা সহজে কিছু ট্রিক্স লাগিয়ে মনে রাখি, বা অনেক সময় অন্য রাজ্যের কত রাজ্যের মুখ্য সিএম থাকে, গভর্নর থাকে, এদের শর্টকাটে মনে রাখি। তো আমাদের এখানেও কিছু শর্টকাট লাগাতে হবে, নাহলে অত হিস্ট্রির সাল মনে কি করে থাকবে, তাই তো? এবার দেখো হিস্ট্রির সাল হচ্ছে, হিস্ট্রির সাল একদম পুরো তো নাম্বার, এই নাম্বার তুমি শর্টকাটে কি করে মনে রাখবা? হিস্ট্রির সাল তো একদম মানে পুরো নাম্বারের মতো, মোবাইলের নাম্বারের মতো, কি করে মনে রাখবা? তো আমাদের, আমি যার কাছে মানে ইয়ে করতাম টিচার, বেশ আমার টিচার হচ্ছে এখন যাদবপুরে পিএইচডি করে, ঠিক আছে? আমার টিচার এখন যাদবপুরে পিএইচডি করে, ও তো মানে সায়েন্সের, পুরো সায়েন্সের। তো ও আমাকে বলতো দেখো সাল মনে রাখার কোনো শর্টকাট নেই, সাল মনে রাখার কোনো শর্টকাট নেই। আমাকে একটা কথা বলেছিল, তো ওর পর থেকে আমাকে মানে আমারও সত্যি কথা যে আমারও যে সালটা বেশি বেশি করে মনে, হ্যাঁ তুমি একটা কথা বলতে পারো যে ওই বিষয়ে তোমাকে মানে মূল কথা কনসেপ্ট নিয়ে আসতে হবে, মানে কার পরে কে এসেছিল এই কনসেপ্টটা তোমাকে রাখতে হবে। তুমি 1905-এ ছিল, ওই 1905-এ বঙ্গভঙ্গের সময় কোন গভর্নর ছিল সেই সালটা 1905-এর, আর 1947-এর দিকে লোকগুলো কি ছিল, সেই কনসেপ্ট যদি তোমার না থাকে তুমি কি করে হিস্ট্রির সাল মনে রাখবা? আর হিস্ট্রির সাল মনে রাখা একটাই শর্টকাট হচ্ছে, যদি তোমার মনে না থাকে তুমি গভর্নমেন্ট জব পাবা না। এটা হচ্ছে সব থেকে বড় শর্টকাট। যদি তোমার হিস্ট্রির সাল মনে না থাকে তুমি চাকরি পাবা না। এবার তোমাকে চাকরি পেতে গেলে তোমাকে সাল কটা মনে রাখতে হবে, ওই একটাই জিনিস। যদি তুমি সাল মনে না থাকে তুমি চাকরি পাবা না। এবার দেখো এইটা হচ্ছে মনে হয় সব থেকে বড় শর্টকাট, যে তোমাকে মনে রাখতে হবে, কিছু করার নেই, যে এটা তোমাকে মনে রাখতেই হবে, কিছু করার নেই। সবাই তো এরকম করে মনে রাখে। কেউ যে সায়েন্সের স্টুডেন্ট তার কি হিস্ট্রি সাল মনে থাকে না? থাকে কি থাকে না? বাংলা কথা পড়তে হবে, বারবার ঘষতে হবে। তোমাদের যেরকম মানে মনে থাকবে, পড়লেই মনে থাকবে, থাকবে কি থাকবে না? কিন্তু মূল কথা হচ্ছে কনসেপ্টটা নিয়ে আসতে হবে, মানে কনসেপ্ট কার পরে কে এসেছিল, এই কনসেপ্ট যদি একবার থাকে তোমার সাল এমনিতে মনে হয়ে যাবে। আর বারবার সাল সবাইকেই পড়তে হয়, মানে সবাই ভুলে যায়। 1947 সাল, 1905 সালে কি হয়েছিল, ঠিক আছে? 1946 সালে কি হয়েছিল, মানে ওই যে আমাদের সংবিধান সভা বসেছিল, এইসব নর্মাল সালগুলো তো সবার মনে থাকে, কিন্তু বাকি যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু সাল আছে যেগুলো আমাদের মানে মনে থাকে না, সেগুলো বারবার পড়তে হবে, বারবার না পড়লে কি করে ইয়ে থাকবে। আর সামনে আমাদের কি এসএসসি জিডির পরীক্ষা আছে, এসএসসি জিডি আছে, জিডি তো ওই রাহুলরা দেবে মনে হয়, নাকি রাহুল? এসএসসি জিডি আছে, ডাব্লিউবিপি দেখো এই আরজিকারের ঘটনা যদি একবার মিটে যায়, ডাব্লিউবির এক্সাম কিন্তু একদম তাড়াতাড়ি, মানে ডাব্লিউবি যত এক্সাম আছে ডাব্লিউবির কিন্তু হতে লাগবে, ঠিক আছে? একবার ঘটনাটা মিটে যাক, হতে লাগবে। তো তোমরা যারা বাড়িতে বসে ভাবছো এখনো পর্যন্ত পড়াশোনা শুরু করছো না, পড়াশোনা শুরু করো। একবার যদি এই ঘটনাটা মানে ইয়ে হয়ে যায়, সলিউশন বেরিয়ে যায়, তাহলে কিন্তু সব এক্সাম হতে লাগবে ওয়েস্ট বেঙ্গল সব পরীক্ষা। তো হিস্ট্রির ওই সাল মনে রাখা একটা ইয়ে হচ্ছে, বারবার পড়ো, মনে থাকবে। তাছাড়া সাল মনে রাখার কোনো শর্টকাট হয় না, ওই না তোমার যদি মনে না থাকে তুমি শুনে খারাপ লাগলে তাই, মানে তুমি জব পাবা না এরকম একটা জিনিস মনে রাখো। এবার জব পেতে গেলে তোমাকে কি করতে হবে তুমি জানো, রাত দিন খাটতে হবে, এটাই হচ্ছে শর্টকাট, তাছাড়া কিছু নয়। বারবার পড়তে হবে, মনে রাখতে হবে। বেশ ঠিক আছে, আমি এইটুকু বলার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম। বেশ ঠিক আছে।